আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার এবং পাশাপাশি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। এবং ডিজিটাল মার্কেটিং আমাদের এজেন্সি রয়েছে Business Growther, এই এজেন্সির ফাউন্ডার আমি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা একটি ই-কমার্স ল্যান্ডিং পেজ তৈরি করেছি আমাদের সম্মানিত ক্লায়েন্টের জন্য। এইটা ছিল আমাদের ডায়াবেটিক্স নির্মূল, ইনসুলিন না ব্যবহার না করে ডায়াবেটিক্স মুক্তর জন্য প্রাকৃতিক ন্যাচারাল উপায় যেন তারা আমাদের যেসব যাদের ডায়াবেটিস হয়েছে ভাই সবের, তাদের জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে। তো এই জন্য আমাদের যে একটা মোরিঙ্গা পাউডারের মাধ্যমে একটা ঔষধ বানানো হয়েছিল, বানিয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট। তো তাদের সেই প্রোডাক্টটা সেলের জন্য আমরা একটি ল্যান্ডিং পেজ বানিয়ে দিয়েছি, sales converting landing page Business Growther থেকে। তো যদি দেখাই, এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার একটু প্রিমিয়াম লেভেলের আমরা কিন্তু একটা ল্যান্ডিং পেজ বানিয়ে দিয়েছি। নর্মাল কোনো ল্যান্ডিং পেজ নয়, প্রিমিয়াম লেভেলের ল্যান্ডিং পেজ বানানো হয়েছে। আমরা যদি আপনাকে এইটা ল্যান্ডিং পেজটা দেখাই, এখানে আপনারা অনেক কিছু দেখতে পারেন। যদিও আমাদের এই ল্যান্ডিং পেজের কাজ এখনও রানিং রয়েছে, এই ল্যান্ডিং পেজের কাজ রানিং থাকার কারণে আমাদের বেশ কিছু অনেক কাজই এখন পর্যন্ত বলতে গেলে আমাদের চলমান রয়েছে। কিছু কিছু কাজ আমাদেরকে আপডেট করতে হবে। তো এই ওয়েবসাইটটা এখন পর্যন্ত আমাদের কমপ্লিট হয়নি, আমাদের বানানো এখনও আমাদের বানানো হচ্ছে ল্যান্ডিং পেজটা। তো ল্যান্ডিং পেজটা যেহেতু আমাদের এখন পর্যন্ত বানানো হচ্ছে, যার কারণে কিছু আপডেট আমাদেরকে এখন পর্যন্ত করতে হবে। তো আমরা দেখতেছেন আমাদের আপডেটের কাজ চলছে, পাশাপাশি আমরা কিছু কিছু জিনিস আমরা সম্পূর্ণ কাজ করার পরও আমরা বারবার চেক করে দেখি যে আমাদের কাজগুলো ঠিকঠাক রয়েছে কিনা, বা আমরা যে কাজটা করেছি তাতে কোনো ঘাটতি রয়েছে কিনা বা যাবতীয় কিছু আমরা সম্পূর্ণ চেক করে তারপর আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে আমরা আমাদের যে ওয়েবসাইট থাকে বা ল্যান্ডিং পেজ থাকে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এগুলো সব ছোটোখাটো কিছু বিষয় আমাদের হয়তো চোখের আড়াল হয়ে গিয়েছিল, আমরা সেটাকে আবার নতুন করে আমরা আপডেট দিচ্ছি। তো আপনাদের যদি আপনাদের প্রয়োজন পড়ে একটা ই-কমার্স ল্যান্ডিং পেজে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই ধরনের একটা ল্যান্ডিং পেজ বানিয়ে দেবো। তো দেখুন এখানে আমরা যদি দেখাই যে নেভিগেশন এরর কালারগুলো যদি আমরা দেখাই, যে এখানে কালারটা আমরা সবুজ কালার দেবো, এখানে সবুজ কালার দেওয়া মাত্রই এই কালারগুলো সবুজ হয়ে গিয়েছে। তাহলে আমাদের সম্মানিত কাজ যারা কাস্টমার আছে তারা কিন্তু অটোমেটিকলি এটা মানে ক্লিক করে করে স্ক্রল করতে পারবে। তো যদি আমি একটু দেখাই, আমাদের এই পেজের জন্য আমরা একটা thank you পেজও ডিজাইন করেছি, মানে করছি, এখন পর্যন্ত আমাদের কাজ কমপ্লিট হয়নি। তো ইনশাআল্লাহ আমরা তো আমাদের এই ল্যান্ডিং পেজটাতে একটা রয়েছে, আমরা thank you পেজও বানিয়েছি Business Growther মার্কেটিং এজেন্সির পক্ষ থেকে। তো যদি আমি এইটার ইনপুটগুলোর ব্যাক এন্ড থেকে যদি আমি আউটপুটটা দেখাই যে আমাদের আউটলুকটা কেমন হবে, রিফ্রেশ করে দেখাই, তাহলে দেখতেই পারবেন যে এখানে প্রথমে লোগো থাকবে, তারপর টাইটেল থাকবে, এটা প্রথমে একটা ভিডিও দেওয়া থাকবে যে ভিডিও দেখতে পারবে আমাদের কাস্টমার,
ইনসুলিনকে না বলুন।
তারা তাদের ভিডিও দেখে বিস্তারিত জানতে পারবে। নিচে আমাদের ইমেজ দেওয়া রয়েছে, ক্যারোজাল ইমেজ আকারে দেখা যাচ্ছে। এটা এই ইমেজগুলো নির্দিষ্ট সময় পর পর অটোমেটিকলি স্লাইড করবে, কিন্তু চাইলে আবার তারা এখানে বাটন ক্লিক করে করে অ্যারো ক্লিক করে দেখতে পারবে। আবার নিচে এখানে আবার বিভিন্ন রয়েছে আমাদের পাউডার, মোরিঙ্গা পাউডারের বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে, প্রাইস থেকে শুরু করে এটার কিছু প্রশ্ন উত্তর রয়েছে। কারণ কেউ যদি প্রশ্ন জিজ্ঞেস কি ডায়াচেক ওষুধটি কীভাবে পাবো, এই ধরনের বিভিন্ন আবার প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, যেন কাস্টমার যখন ওয়েবসাইটে আসবে উনি যেন ফেরত যেতে না পারে, যে অর্ডার করা না করে যেন ফেরত না যায়, তার একটি পেজের মধ্যে সকল কিছু যেন দেখতে পায়। আবার দেখুন এখানে রয়েছে যে ওষুধের কাস্টমার রিভিউ রয়েছে, এখানে রিভিউ সেকশন, রিভিউ দেখে মানুষের ট্রাস্ট বৃদ্ধি পায়। এখানে আমরা রিভিউ সেকশনটা যদি হালকা একটু চেঞ্জ করতে চাই, যে রিভিউ যে নেভিগেশনের কালারটা রয়েছে এটা যদি একটু চেঞ্জ করে দেই, হ্যাঁ দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেল। সাইজটা একটু যদি ছোটো করা যায় তাহলে সুন্দর লাগবে, হ্যাঁ ঠিকঠাক রয়েছে। তো এইভাবে আমাদের মানে প্রতিনিয়ত আমাদের এই কাজগুলো চলছে, এখন পর্যন্ত কাজগুলো কমপ্লিট হয়নি যদিও, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আশা করি আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এই ওয়েবসাইটের যদি আউটপুট যেটা পেয়েছে, যদি অর্ডার করে নিচে, তো অর্ডার করলে কিন্তু তার সম্পূর্ণ ফ্ল্যাট রেট, নাম, লোকেশন, অ্যাড্রেস দেওয়ার পর যদি অর্ডার করবে, তো অর্ডার কিন্তু সাকসেসফুলি অর্ডার কিন্তু রিসিভ হয়ে যাবে। রিসিভ হয়ে গেলে তার একটা thank you message চলে যাবে তার কাছে, এবং তার একটা যে কী অর্ডার করেছে না করেছে সেটা একটা ইনভয়েস কিন্তু তারা দেখতে পারবে কাস্টমার। তো এই ওয়েবসাইটটা বা এই ল্যান্ডিং পেজ শুধুমাত্র কিন্তু যে ডেস্কটপ ভার্সনের জন্য তৈরি করা তা কিন্তু নয়, এটা কিন্তু আমরা যদি আমরা দেখি যে এটা মোবাইল ভার্সনে রেসপন্সিভ কিনা, দেখুন আমাদের কিন্তু মোবাইল ভার্সনেও কিন্তু কত সুন্দরভাবে এটা রেসপন্সিভ মোবাইল ভার্সনে ডিজাইন করেছি আমরা। তো আপনাদের যদি বাজেট স্বল্প থাকে, যে আমাদের ই-কমার্স ওয়েবসাইট বানানোর মতো একটা বাজেট নেই, সামান্য বাজেট, এই বাজেটে আমি তা একটি ল্যান্ডিং পেজ বানাতে যাচ্ছি, যদি এমনটা আপনি ভেবে থাকেন তাহলে আপনারা আমাদের বিজনেস গ্রোথার মার্কেটিং এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আমাদের মার্কেটিং এজেন্সির দক্ষ এক্সপার্ট টিমের মাধ্যমে আপনাকে আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী সেলস কনভার্টিং ল্যান্ডিং পেজটি আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের কাজের প্রুফ দেখতে বা ডেমো দেখতে আমাদের পেজেও আপনারা আমাদের অসংখ্য কাজের রিভিউস রয়েছে, এখানে দেখি প্রায় 230 প্লাস রিভিউ রয়েছে। প্লাস আমাদের কাজের আপনি যদি রিভিউ প্রুফগুলোও দেখেন আপনারা এখানে অনেক কাজের প্রুফ দেখতে পারবেন। পাশাপাশি ইউটিউব চ্যানেলে আপনাদের ভিডিওতে এলে আমাদের দেখবেন যে বিভিন্ন ট্র্যাকিং রিলেটেড, ওয়েবসাইট রিলেটেড কাজ আমরা করে থাকি। তো এগুলো দেখে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার আর ডিটেলস দেওয়া থাকবে। আপনারা যদি ওই ল্যান্ডিং পেজটি কি পারচেস করতে চান অথবা এর আদৌলে যদি আপনারা কাস্টমভাবে কোনো ল্যান্ডিং পেজ বানাতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে আপনার কাঙ্ক্ষিত ল্যান্ডিং পেজটি বানিয়ে দেবো। তো আমাদের সঙ্গে পাশেই থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে নেক্সট ভিডিওগুলো সবার আগেই আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।